চল্লিশের পর বোধ হয় আসল জীবন শুরু হয়। ততদিনে আপনি মোটামুটি মানুষ চিনতে শিখে গেছেন। চুপ থেকে বিতর্ক থেকে সরে আসার কৌশল বুঝে গেছেন। যে বা যারা আপনাকে পছন্দ করে না, ধুর তোর নিকুচি করি গোছের মনোভাব নিয়ে তাদের থেকে মুখ ফেরাতে পেরে গেছেন। সন্তান মোটামুটি একটু বোঝার মতো বয়সে পৌঁছে গেছে, ফলে নিজের জন্য একটু একটু সময় বার করেই নিতে পারেন। বরবাবু সঙ্গ না দিলেও বাঁচা গেছে। যত কম কথা তত কম ঝগড়া মনোভাব আসতে শুরু করেছে। রূপচর্চার দিকে আপনার একটু বেশি ঝোঁক বাড়ছে, কারণ চুল ত্বক আপনাকে জানান দিচ্ছে যত্ন না নিলে বুঝবি ঠেলা। প্রথম জীবনে আর্থিক টানাপোড়েনে এতদিন অনেকটাই সেটেলড ম্যাটার। ব্যাংক ব্যালেন্স বলছে বছরে একটা বড় আর একটা ছোট ট্যুর করতেই পারিস। একটা চার চাকা আপনার মনে দরজায় হর্ন বাজিয়ে চলেছে। রাজনৈতিক ব্যাপারে আপনি বাইরে ইন্টারেস্টেড হাবভাব দেখালেও বাড়ি এসে টিভির সামনে বসে যে কোনো রকম রাজনৈতিক ইস্যুতে গালাগালি করে মনকে হালকা করেন। মোটের উপর চল্লিশ আপনাকে একটা পরিণত মনস্ক মানুষে রূপান্তরিত করে তোলে। অনেক ঠকে ধাক্কা খেয়ে পড়ে উঠে অবশেষে নিজের কাজ আর নিজের সুখে আপনি মনোনিবেশ করতে শিখে গেলেন এই চল্লিশে এসে। আঠেরোর পর চল্লিশটাই মনে হয় জীবনের অন্যতম একটা মাইলস্টোন।